আসসালামু আলাইকুম। আজকে আমি present continuous tense সম্পর্কে আলোচনা করব। আমি এর আগের ভিডিওতে প্রেজেন্ট ইনডিফিনিট tense সম্পর্কে আলোচনা করেছি। আজকে মূলত present continuous tense সম্পর্কে আলোচনা করব এবং আমি 12টি tense ধারাবাহিকভাবে একের পর এক আলোচনা করতে থাকব। তো আমরা একটু বোর্ডে খেয়াল করি। Present continuous tense, present continuous tense কাকে বলে? Present continuous tense কাকে বলে? বর্তমানে কোনো কাজ করা হচ্ছে, বর্তমান সময়ে কোনো কাজ করা হচ্ছে, এরূপ বোঝালে present continuous tense বলে। কি বললাম? আমি আবার রিপিট করছি। বর্তমান সময়ে কোনো কাজ করা হচ্ছে, বর্তমান সময়ে কোনো কাজ করা হচ্ছে, এরূপ বোঝালে present continuous tense হয়। মানে continuous মানে কি? চলমান। এই কাজটি চলমান হবে, অর্থাৎ কাজটি চলতে থাকবে। তো এটাতে গেল সংজ্ঞা। সংজ্ঞার পরে আমরা কি শিখবো? বাংলায় চেনার উপায় শিখবো। চেনার উপায় কি? চেনার উপায় বাংলা ক্রিয়াপদের শেষে তেসি, তেসো, তেসেন বা যাচ্ছি খাচ্ছি, অর্থাৎ তস থাকবে। তেসি, তেসো, তেসি, তেসো, তেসেন, তেসি, তেসো, তেসেন বা যাচ্ছি যাচ্ছি খাচ্ছি। চেনার উপায় বাংলা ক্রিয়াপদের শেষে তেসি, তেসো, তেসেন, যাচ্ছি খাচ্ছি ইত্যাদি থাকবে, ইত্যাদি থাকবে। গঠন কি? গঠন হচ্ছে সাবজেক্ট প্লাস এম is বা are, am is are plus V plus ING, V1 plus ING plus object, plus object. গঠন কি দিলাম? Subject plus am is are, subject plus am is are plus মূল ভার্বের সাথে আইএনজি। অর্থাৎ কি ওই যে এখানকার 2 দিন আগে যে ভিডিওটা আপলোড দিয়েছিলাম, অর্থাৎ প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সে আমি আলোচনা করেছিলাম ভার্বের বেস ফর্ম, বেস ফর্মের সাথে অর্থাৎ ভার্বের প্রেজেন্ট ফর্ম, প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি যুক্ত করতে হবে এবং লাস্টে অবজেক্ট দিতে হবে। তো আমরা একটা বাক্য খেয়াল করি। আমরা যদি প্রেজেন্ট ইনডিফিনিট tense সম্পর্কে একটু ভালোভাবে দেখে আসি ওই ভিডিওটা, তাহলে এই টেন্সটা খুবই সহজ লাগবে। যারা ওই ভিডিওটা দেখেননি তারা ওই ভিডিওটা দেখবেন, পরে এই ভিডিওটা দেখবেন। তো আমি একটা বাক্য এখানে লিখছি, আমি বাড়ি যাচ্ছি। আমি কি কোথায় যাচ্ছি? আমি বাড়ি যাচ্ছি, আমি বাড়ি যাচ্ছি। তো এই বাক্যে দেখো বাংলা ক্রিয়াপদের শেষে কিন্তু এই যে চ আছে, কিন্তু যাচ্ছি, খাচ্ছি, এ ধরনের একটা শব্দ এখানে থাকবে, তো সেটা আছে। অর্থাৎ কি আমি বাড়ি যাচ্ছি, এটা হচ্ছে চলমান, চলমান বোঝাচ্ছে। তো চলমান বোঝালে present continuous tense হয়, প্রেজেন্ট না মানে চলমান কোনো কিছু বোঝালে continuous হয়। এখন কখন যাচ্ছি? এখন যাচ্ছি, আমি বাড়ি যাচ্ছি, অর্থাৎ প্রেজেন্ট tense কে নির্দেশ করছে। তো এটার স্ট্রাকচার অনুযায়ী আমরা এটা সাজাবো। প্রথম কি সাবজেক্ট, সাবজেক্টটি আমি, অর্থাৎ যে কাজ করছে সেটা হচ্ছে এখানে কর্তা। তো সাবজেক্ট খুঁজে বের করলাম, এটা হচ্ছে সাবজেক্ট। আর আমরা একটা am is are, am is are, কখন এম নেবো, কখন ইজ নেবো, কখন আর নেবো, এটা হচ্ছে অক্সিলারি ভার্ব। অক্সিলারি ভার্ব মানে কি? অক্সিলারি ভার্ব হচ্ছে সাহায্যকারী ভার্ব, সাহায্যকারী ভার্ব। ভার্ব দুই প্রকার, একটা হচ্ছে প্রিন্সিপাল ভার্ব, একটা হচ্ছে অক্সিলারি ভার্ব। তো এই তিনটা হচ্ছে এখানে অক্সিলারি ভার্ব। present continuous tense এর সাহায্যকারী ভার্ব হচ্ছে তিনটা, এম is আর। কখন কোনটা ব্যবহার করব, কোনটা হবে? কথা যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তখন আমরা ইজ ব্যবহার করব, আর ফার্স্ট পারসনের পরে সবসময় এম ব্যবহৃত হয়। ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বারের পরে সবসময় এম ব্যবহৃত হয়, এবং কর্তা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে ইজ ব্যবহার করব, আর বাকি সব ক্ষেত্রে আমরা প্লুরাল নাম্বার হলে আর ব্যবহার করব। কি বললাম আমি আবার রিপিট করি, কর্তা যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয়, কর্তা থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে আমরা ইজ ব্যবহার করব। কি ব্যবহার করব? ইজ ব্যবহার করব। আর যদি কর্তা ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বার হয় তখন আমরা এম ব্যবহার করব। কোনটা কখন? থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হলে is, R first person singular number হলে am. First person singular number হলে am, third person singular number হলে ইজ. আর বাকি সব ক্ষেত্রে আমরা কি ব্যবহার করব? আর ব্যবহার করব। তো তারপর আমরা একটা ভার্ব নেব, ভার্বের সাথে আইএনজি করে দেবো, তারপর অবজেক্ট দেবো, এটা বাক্য শেষ। তো আমি এটা লিখছি, আমরা সাবজেক্ট ভার্ব অবজেক্ট আগে খুঁজে বের করবো। এটা হচ্ছে বাংলা বাক্যের সাবজেক্ট, অর্থাৎ আমি। আর আমি সবসময় বলছি একটা ভার্ব লাগে, ভার্বটা কি? ভার্ব আমরা সবসময় বাংলা বাক্যে লাস্টে খুঁজে পাবো। এই যাচ্ছি, এটা হচ্ছে মেইন ভার্ব, এটা হচ্ছে আমাদের verb, principal verb, principal verb, আর এটা হচ্ছে আমাদের অবজেক্ট। অর্থাৎ আমরা সাবজেক্ট খুঁজে পাইছি, সাবজেক্ট খুঁজে পাইছি, ভার্ব খুঁজে পাইছি, অবজেক্ট খুঁজে পাইছি, আমার আর কিছু দরকার নাই এই বাক্যে। তো আমি এটা এই স্ট্রাকচার অনুযায়ী, অর্থাৎ প্রেজেন্ট continuous যে স্ট্রাকচার, এই অনুযায়ী আমরা এটা ফিল আপ করব। তো আমরা এটা এখন লিখবো যে প্রথম হচ্ছে সাবজেক্ট, সাবজেক্টটা কিন্তু দিকে দিকে বসাবো। দেখো সাবজেক্ট কি? আমি, আমি ইংরেজি কি? আই। তাহলে আই এর পরে আমরা একটা এম নেবো, ইজ নেবো না আর নেবো। আমি একটু আগে বলছি যে ফার্স্ট পারসন সিঙ্গুলার নাম্বারের পরে সবসময় এম ব্যবহৃত হয়। কি ব্যবহৃত হয়? এম ব্যবহৃত হয়। তাহলে I am, I এর পরে এম ব্যবহার করলাম, তারপরে একটা সাহায্যকারী ভার্ব শেষ, আমরা প্রিন্সিপাল ভার্ব ব্যবহার করব। প্রিন্সিপাল ভার্ব কি? এই বাক্যে যাচ্ছি, তাহলে যাওয়ার ইংরেজি কি? গো, গো। তাহলে গো, গোর সাথে আমরা একটা আইএনজি করে দেবো। দেখো গোর সাথে কি আছে? একটা আইএনজি আছে, তাহলে গোয়িং, তাহলে কি I am going. এবার দেখো কোথাও এক ভার্বের যদি অবজেক্টের সাথে যদি একটা রস্বইকার যুক্ত থাকে তখন একটা টু ব্যবহৃত হয়। কি ব্যবহৃত হয়? টু ব্যবহৃত হয়। টুটা কি একটা প্রিপোজিশন, অর্থাৎ কোনো জায়গায় যেতে মানে কোনো একটা উদ্দেশ্য নিয়ে কোনো দিকে তুমি যদি গমন করো তার পূর্বে সবসময় টু ব্যবহৃত হয়, সেটার জন্য সবসময় টু ব্যবহৃত হয়। যেমন স্কুলে যেতে, বাড়ি যেতে, খেলার মাঠে যেতে, মাঠে যেতে, হ্যাঁ রাস্তায় যেতে, বাজারে যেতে, এইরকম একটা উদ্দেশ্য নিয়ে কোনো কিছু বোঝালে তার পূর্বে উদ্দেশ্য নিয়ে কোনো কিছু বোঝালে তা সেখানে আমরা টু ব্যবহার করব। তাহলে টু, তাহলে I am going to, কোথায় যাচ্ছি আমি? বাড়ি যাচ্ছি। তাহলে বাড়ি ইংরেজি, তাহলে I am going to home, আমি বাড়ি যাচ্ছি। তো আমি আরো কিছু বাক্য দিচ্ছি এখানে, দেখো I am going to home, আমি বাড়ি যাচ্ছি। তো আমি আবার একটু আলোচনা করি present continuous tense কাকে বলে। বর্তমান সময়ে কোনো কাজ হচ্ছে এরূপ বোঝালে present continuous tense হয়। চেনার উপায়, বাংলায় ক্রিয়াপদ শেষে তেসি, তেসো, তেসেন বা যাচ্ছি, খাচ্ছি ইত্যাদি থাকবে। আর গঠন কি? Subject plus am is are, মূল ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। এবার এই স্ট্রাকচার অনুযায়ী যে কোনো একটা বাক্য তৈরি করব। তো বাক্যটা কেমন হবে? আমি যাচ্ছি, খাচ্ছি, ঘুমাচ্ছি, আমি চলছি, ফিরছি, মাছ ধরছি, হাঁটছি, এইরকম ধরনের, মানে ত স থাকবে। দেখছো, ত স মানে বাংলা বাক্য যেটাই তৈরি করো না কেন তার লাস্টে যেমন স, ত স এমন ধরনের শব্দ থাকবে, তাহলে present continuous tense রূপান্তরিত হবে। তাই আমি আরো কিছু বাক্য দিচ্ছি। আমি মাছ ধরছি, আমি মাছ ধরছি, আমি মাছ ধরছি। তো আমি মাছ ধরছি, তাহলে এটা সাজাবো। তাহলে কি ব্যবহার করবো? আয়ের পরে সবসময় অ্যাম নেবো। তাহলে I am, I এর পরে অ্যাম ব্যবহার করলাম। এম এর পরে এবার কি ব্যবহার করবো? একটা ভার্ব নেবো, ধরা। ধরা ইংরেজি হচ্ছে এখানে ভার্ব। তাহলে ধরা ইংরেজি কি? Catch, C A T C H। এর সাথে একটা আইএনজি করতে হবে আবার, ক্যাচিং। তাহলে কি? I am catching, আমি ধরিতেছি। কি ধরেছি? এটা হচ্ছে object. I am catching the, নির্দিষ্ট করে কোনো কিছু বোঝালে তার পূর্বে কি বসে? দা ব্যবহৃত হয়, দা ব্যবহৃত হয়। নির্দিষ্ট করে কোনো কিছু বোঝালে তার পূর্বে দি ব্যবহৃত হয়। যেমন আমি কি ধরছি? আমি মাছ ধরছি। I am catching the fish, I am catching the fish, আমি মাছ ধরিতেছি। তো আমি আরো কিছু বাক্য দিচ্ছি। তারা বই তারা বই পড়িতেছে। কি পড়িতেছে? বই পড়িতেছে। তাহলে তারা ইংরেজি কি? দে। তারা কি পড়তেছে? দে। তাহলে দে কি পড়িতেছে? বই পড়িতেছে। দে এর পরে একটা অক্সিলারি ভার্ব লাগবে, এম is আর। কোনটা নেবো? নিশ্চয় আর নেবো, কারণ এখানে কি সাবজেক্টটা কি? সাবজেক্টের সাথে ভার্বের একটা সম্পর্ক আছে। সাবজেক্টটা কি? Plural number. Plural number হলে ভার্বটাও কি নেবো? প্লুরাল নাম্বার নেবো। অক্সিলারি ভার্বটা প্লুরাল নাম্বার নেবো। তাহলে এখানে আর আছে, তাহলে দে আর, দে আর। তারপর ভার্ব, ভার্বটা কি পড়া, they are read. They are কি? রিড। রিড মানে কি? পড়া। রিডের সাথে আমরা আইএনজি করে দেবো, read, reading. They are reading, কি পড়তেছে? বই পড়তেছে। দেখো নির্দিষ্ট করে এখানে বোঝাচ্ছে। তাই এখানে কি ব্যবহার করবো? তার পূর্বে একটা দি ব্যবহার করবো। তাহলে they are reading the book, তারা বই পড়িতেছে। তাহলে they are reading the book, তারা বই পড়িতেছে। তো আমরা present continuous tense এখানে শেষ করছি। Present continuous tense খুবই একটা সহজ tense, এটা আহামরি তেমন জটিল নয়, তেমন কঠিন নয়, একটুখানি বুঝতে পারলে হবে। এখানে মূল বিষয় হচ্ছে বাংলায় ক্রিয়াপদের শেষে ত স থাকে, কি থাকে? ত স থাকে। আর গঠনটা কি? সাবজেক্ট প্লাস এম is আর, মূল ভার্বের সাথে আইএনজি প্লাস অবজেক্ট। আর আমরা যদি ইংলিশে কখনো যদি কোনো শব্দ কিংবা বাক্য থেকে আমাদের যদি বলা যায় এটা কোন tense, এই বাক্যটি কোন tense, তখন আমরা দেখব যে মূল ভার্বের সাথে আইএনজি আছে কিনা। মূল ভার্বের সাথে আইএনজি আছে, এটা হচ্ছে মূল ভার্ব, এই মূল ভার্বের সাথে এখানে যে আইএনজি আছে, এই যে মূল ভার্বের সাথে আইএনজি আছে, মূল ভার্বের সাথে আইএনজি আছে কিনা এবং তার পূর্বে একটা অক্সিলারি ভার্ব আছে কিনা। যদি এই দুইটা জিনিস যদি থাকে তাহলে এম is আর এই তিনটিতে যে কোনো একটা শব্দ যদি থাকে এবং মূল ভার্বের সাথে যদি আইএনজি থাকে তাহলে নিঃসন্দেহে সেটি present continuous tense, present continuous tense. তো আমি এই সম্বন্ধে খুবই চমৎকার হলে হবে এটা আলোচনা করছি। যদি কোথাও বুঝতে সমস্যা হয় সেটা কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবো, আমি সেটা আরো ভালোভাবে ক্লিয়ার করার চেষ্টা করব। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।